নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, reiki grandmaster. আজ আপনাদের জন্য আমি উইশ ফুলফিলমেন্টের একটি বিশেষ উপায় বলে দেব। আপনারা অনেকেই আমার বিভিন্ন সুইচ ওয়ার্ড, অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করেছেন এর আগে, কিভাবে ব্যবহার করতে হয় জেনেওছেন, কিন্তু আজকের যে উপায়টি বলে দেবো এটি একটু ভিন্ন উপায়। অনেকেরই সময় হয় না অ্যাঞ্জেল নাম্বার কন্টিনিউ প্র্যাকটিস করতে, জব করতে বা বডিতে লিখে রাখবে, অনেকগুলো মেথড থাকে, সেগুলো সবসময় অ্যাপ্লাই করার মতো সময় বা ধৈর্য কোনোটাই সবার হয় না, বা কিছুদিন করার পর তারপর আর ওটাকে কন্টিনিউ করতে পারে না। তো আজকের এই যে উপায়টি দিতে চলেছি তা খুবই সহজ সাধ্য, যাতে একবার জাস্ট আপনি এই জিনিসটি করলে তারপর এর এনার্জি আপনি প্রতিনিয়ত পাবেন এবং মানে অসম্ভব যে উইশ করছেন, মানে যেটা সম্ভব নয় বলে মনে হচ্ছে, সেই রকম ধরনের উইশগুলোও কিন্তু ফুলফিলমেন্ট হয়ে যেতে পারে আজকের এই বিশেষ পদ্ধতিতে। তাই বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন, না স্কিপ করে, কেননা অনেকেই ভিডিও দেখার পর নানা রকম প্রশ্ন করেন হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সে, যেগুলোর উত্তর ভিডিওতেই সম্পূর্ণভাবে বলে দিয়ে থাকি। সুতরাং শুরু করছি আজকের বিশেষ উপায়। কি করবেন দেখুন, একটি কাগজে আমি কিছু অ্যাঞ্জেল নাম্বার বলবো, সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো লিখতে হবে বিশেষভাবে। আমি আগে অ্যাঞ্জেল নাম্বারগুলো বলে দেবো, অবশ্যই ব্লু কালি দিয়ে লিখবেন। তারপর কিভাবে লিখবেন সেটা দেখিয়েও দেবো। আমি অ্যাঞ্জেল নাম্বারগুলো বলি, অ্যাঞ্জেল নাম্বারগুলোকে নোট করে নিন। অ্যাঞ্জেল নাম্বারগুলো হচ্ছে, যেমন ধরুন উইশ ফুলফিলমেন্টের অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনি জানেন, আগেও হয়তো দু একবার ইউজ করেছেন, দু একটা, সবকটা হয়তো করেনি। ওয়ান ওয়ান সেভেন সিক্স এই অ্যাঞ্জেল নাম্বারটা উইশ ফুলফিলমেন্টের জন্য ভীষণভাবে কাজ করে। এছাড়াও আরও তিনটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি, two seven comma four one comma three zero zero. তারপরে আরও একটি অ্যাঞ্জেল নাম্বার ওপর থেকে নিচ বরাবর লিখবেন, two zero comma six one comma four one six, হয়ে গেল। তারপর আর একটা নাম্বার, মানে যেটা ইম্পসিবল কোনো কাজকেও পসিবল করতে সাহায্য করে, সেই নাম্বারটি হচ্ছে সেভেন সেভেন সেভেন, দুর্দান্তভাবে কাজ করে। এই যে চারটি অ্যাঞ্জেল নাম্বার দিলাম, এই চারটি অ্যাঞ্জেল নাম্বার কিভাবে ইউজ করবেন দেখুন, যে কোনো দিন শুরু করতে পারেন, দিনে হোক রাত্রে হোক, যে কেউ করতে পারেন।
কি করতে হবে, ব্লু কালি দিয়ে করবেন। কিন্তু আমার কাছে মার্কার কালিটা যেহেতু কালো রয়েছে, আমি কালো দিয়ে লিখেছি, কিন্তু আপনারা ব্লু কালি দিয়ে করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখানে প্রথম আপনি লিখবেন নেম, নিজের নাম পুরোটা লিখবেন ফুল। তারপরে কি লিখবেন, উইশ, যে উইশটি আছে সেই উইশটি লিখবেন। উইশটি কি? উইশটি হচ্ছে ধরুন হতে পারে আপনার বিয়ে হচ্ছে না, ম্যারেজের জন্য, তাহলে লিখবেন কি ম্যারেজ। যদি চাকরি না হয় তাহলে ডিজায়ার জব। যদি বিজনেসে কোনো সমস্যা থাকে তাহলে বিজনেস। যদি রিলেশনশিপে কোনো সমস্যা থাকে বা কিছু চাইছেন রিলেশনশিপের ওপর, তাহলে রিলেশনশিপ ইস্যু যদি থাকে সেটা লিখতে পারেন। মেন ব্যাপার হচ্ছে উইশটা কি, সব থেকে বড় কথা এখানে উইশ হিসাবে লিখলে সব থেকে বেশি ভালো রেজাল্ট পাবেন, যেটা ইচ্ছে পূরণের জন্য, ঠিক আছে। আর কি করবেন, এবার অ্যাঞ্জেল নাম্বারগুলো পরপর যেভাবে দিয়েছি সেইভাবে লিখবেন। আগে পরে হতে পারে, হয়তো নিচেরটা উপরে গেল, উপরেরটা নিচে গেল, এটা কোনো ব্যাপার নেই। কিন্তু আমি অ্যাঞ্জেল নাম্বারগুলো ভিডিওতে প্রথম বলেই দিয়েছি, সুতরাং ভুল হওয়ার কথা নয়। লিখবেন, লিখে তারপর একটা সার্কেল করবেন। সার্কেলটা যখন করবেন তখন সার্কেলটা একটু এঁকে বেঁকে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু যেখানে মিলিত হচ্ছে সেখানে কাটাকুটি না হয়, শুধু এটুকু খেয়াল রাখবেন। একটি কাগজে লিখেছেন আপনি অ্যাঞ্জেল নাম্বারগুলো যেভাবে লিখলেন, যেভাবে দিলাম, এবার সেই কাগজটি নিন, সাদা কাগজে লিখেছেন, সেই কাগজটি আপনার ঘরে অর্থাৎ বেডরুম, যেখানে বেশিক্ষণ আপনি থাকেন সাধারণত, সেইখানে যে কোনো দেয়ালে আটকে দিন আঠা দিয়ে। কিন্তু মনে রাখবেন যেন কোনো কিছু দিয়ে ঢাকা দেবেন না, লুকিয়ে রাখবেন না, চোখে দেখতে পারবেন না এরকম জায়গায় নয়। তার এনার্জিটা যাতে আপনার জন্য কাজে লাগে সেইভাবেই এটাকে অ্যাপ্লাই করতে হবে বা ইউজ করতে হবে। ওই একবার দিয়ে রাখুন, আর কিচ্ছু করতে হবে না। যদি চান অ্যাঞ্জেল নাম্বারগুলো নিজের বডিতে, অন্যান্য ভিডিওতে বলা থাকে যেভাবে ইউজ করতে লিখে, সেটা করতে পারেন, কিন্তু না পারলে দরকার নেই, শুধু লাগিয়ে রাখুন। সেম ভাবেই একটি কাগজ তৈরি করে এই যেভাবে লিখতে বললাম করে আপনার মানি পার্সে একদম যেখানে দেখবেন যে একটি প্লাস্টিক দেওয়া থাকে, মানে টাকা দেখা যায় ক্লিয়ার, সেরকম জায়গায়, মানে যেখান থেকে আপনি দেখতে পারবেন সেরকম, যেখানে ফটো টটো রাখেন সেরকম জায়গায় আপনি অবশ্যই ট্রান্সপারেন্সি যদি প্লাস্টিক থাকে আপনার মানি পার্সে, সেই ট্রান্সপারেন্সি যে অংশটা আছে তার ভিতরেও রাখতে পারেন, যা আপনি সবসময় দেখতে পারেন যখন তখন খুলে। বাস এটুকুই কাজ। আপনি এইভাবে রাখুন, দেখবেন যে মিরাকল থেকে মিরাকলতম যেটা মনে হতে পারে, যেটা সম্ভব নয় বলে মনে হতে পারে, সেই রকম কাজগুলো কিন্তু হয়ে যেতে পারে, সেরকম উইশগুলো ফুলফিলমেন্ট হয়ে যায়। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো একটু এত শক্তিশালী টেকনিক, সম্পূর্ণ ভিন্ন মেথড, করে দেখুন অ্যাপ্লাই, নিশ্চয়ই ভালো কিছু রেজাল্ট পাবেন। এবং যদি আরো কিছু জানার থাকে অন্য কোনো বিষয়ে আমাকে মেসেজ করতে পারেন। জানেন আমি রেকি গ্র্যান্ডমাস্টার, তো যারা উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire reiki হিলিং অথবা লামা ফেরা, crystal dowsing course, angel therapy, যদি কেউ অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাস করতে চান আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। ফোনে না পেলে মেসেজ করে রাখুন, নিশ্চয়ই রিপ্লাই পাবেন। সবাই সুস্থ থাকবেন। একদম নতুন যারা চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পরবর্তী প্রত্যেকটা ভিডিও পেতে তার সঙ্গে সঙ্গে যে পাশে বেল আইকনটি আছে ওটিকেও টাচ করে রাখতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর আপনাদেরকে সমৃদ্ধশীল জীবন দান করুন। যারা আমার সঙ্গে সম্পূর্ণভাবে সরাসরি কানেক্টেড এবং সরাসরি নয় অপ্রত্যক্ষভাবেও যারা কানেক্টেড, প্রত্যেকে সমৃদ্ধশীল জীবন পান, হাসিতে খুশিতে ভরপুর থাকুন এই প্রার্থনা করি। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।